নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। আর সাথে সর্ষে বাটাও আছে। তো দেখো কত বড় বড় সাইজের ইলিশ মাছগুলো নিয়েছি, পেটে আবার ডিমও আছে একটু। ইলিশ মাছগুলো সুন্দর করে ধুয়ে রেখেছি। লম্বা লম্বা করে কেটে রাখা আলু, কাঁচা কলা, কাঁচা কলাটা কেটে আমরা হলুদ জলে চুবিয়ে রেখেছিলাম। এদিকে আছে সমস্ত গুঁড়ো মশলা, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে সর্ষে বাটা, সাদা সর্ষে কালো সর্ষে দুটোই আছে, সর্ষের তেল, লবণ। তো কড়াই গরম বসিয়ে দিয়েছি আমরা এদিকে। তো কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল দিয়ে এটাকে ভালো করে গরম করে নেব। এদিকে আমাদের তেলটা গরম হচ্ছে হোক, ততক্ষণে আমরা এই যে ইলিশ মাছগুলো আছে এগুলোকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তো চলো মাছগুলোর গায়ে ভালো করে নুন হলুদ তেলটা মাখিয়ে নেব। তেল আমাদের ভালো মতো গরম হয়ে গেছে, এক এক করে এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখো মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। একদম হালকা করে একটু ভেজেছি, বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না ইলিশ মাছ কড়া হয়ে গেলে। যেহেতু এটা আমরা রান্না করব, ভাজার জন্য হলে তখন একটু কড়া করে ভাজলে বেশ ভালো লাগে। তো চলো এটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নেব। মাছ ভেজে আমরা তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো প্রথমে আমরা কাঁচা কলাটা। কাঁচা কলাটা হালকা ভেজে নেবো একটু। দেখো কাঁচা কলাগুলো কিন্তু আমাদের বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমরা আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আলুটাও কাঁচা কলার সাথে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ইলিশ মাছের ঝোলে কিন্তু সেরকমভাবে বেশি কিছু লাগে না, খুব অল্প মশলাতেই দারুণ স্বাদে তৈরি হয়। যেহেতু ইলিশ মাছের নিজের স্বাদটাই একদম আলাদা, তো সেই জন্য কিন্তু অতিরিক্ত মশলার দরকারই পড়ে না। তো চলো ভালো করে কাঁচা কলা আর আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিই। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল।
জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখো এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব সর্ষে বাটাটা। দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখো ঝোলটা আমাদের আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এবার এক এক করে আমরা এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ শুদ্ধ ঝোলটা ফুটলে মাছের মধ্যে ভালো মতন করে ঝোলটা ঢুকে যাবে আর মাছের টেস্টটাও কিন্তু বাড়বে। দেখো এটা কি সুন্দরভাবে ফুটছে। তো এবার এর উপরে আমরা দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। দেখো এটা কিন্তু একদম সুন্দরভাবে ফুটে গেছে। তো এবারে আমরা একটু এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। তো চলো এটা আমাদের একদম ডান। এবার এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম কাঁচা কলা আলু দিয়ে সর্ষে ইলিশ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।